আসসালামু আলাইকুম, this is Sheikh Shrabon, S S street food থেকে আপনাদের সকলকে স্বাগত। আমাদের যে চ্যানেলটি রয়েছে, ইউটিউব চ্যানেলটি এখনো যারা সাবস্ক্রাইব করেনি অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন এবং আমাদের পেজটি অবশ্যই অবশ্যই ফলো করে দিবেন এবং নতুন নতুন ভিডিও উপভোগ করবেন। আজ আমরা চলে এসেছি রূপনগর আবাসিক এলাকার তেইশ নম্বর রোডে শর্মা এক্সপ্রেসে। আমরা আজ চলে এসেছি, দেখবো এই শর্মা এক্সপ্রেসে কোন কোন ধরনের স্ট্রিট ফুড আইটেম এবং স্ট্রিট ফুড লাভারদের জন্য তারা কোন কোন আইটেমের খাবার রেখেছে। আসসালামু আলাইকুম ছোট ভাই, ভালো আছো?
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ। বিজনেস কেমন চলতেছে?
এই তো ভাইয়া আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে ভালো চলতেছে।
কতদিন শুরু করলা বিজনেস?
এটা হচ্ছে প্রায় আমাদের দোকান অন্যখানে ছিল তো আগে, আপনার আরমেগুলি তার হচ্ছে আপনার লাভ রোডে ছিল, এখানে আমরা নতুন আসছি।
লাভ রোডে।
জি জি, এখানে নতুন আমাদের হচ্ছে প্রায় পাঁচ ছয় দিন।
আচ্ছা, এখানে নতুন। ছোট ভাইয়ের বয়স কত?
আমার বয়স এখন বিশের মতন চলতেছে।
বিশ। এই বিশ বয়স যখন বিশ, তখন আপনি একটা ফুড কোর্টের ওনার, মালিক।
জি জি, আলহামদুলিল্লাহ ভালো চলতেছে।
ব্যবসা ভালোই চলতেছে। তো প্রিয় দর্শক, কি বলবো, দেখুন বয়স কোনো বাধা মানে না। মানুষ যখন বেকারত্বের কারণে, বেকারত্বের জন্য যখন মানুষ চাকরির দুয়ারে ছুটাছুটি করে, চাকরির পিছনে দৌড়ায়, চাকরি পায় না। বেকারত্বের যে ভার বহন করা যে কতটা কষ্ট, যারা বেকার থাকে তারাই বোঝে। কিন্তু এই ছোট ভাই বেকার না থেকে মাত্র বিশ বছর বয়সে সে ব্যবসা শুরু করে। তো ভাইয়া, তোমার এই শুরুর গল্পটা আমাদেরকে একটু শোনাও যে কত টাকা ইনভেস্ট করে তুমি এই বিজনেসটা শুরু করো, যাতে পরবর্তী প্রজন্ম যারা বেকারত্ব নিয়ে, বেকারত্বের বোঝা মাথায় নিয়ে ঘোরাঘুরি করে, তারা যাতে একটু ইন্সপায়ার হতে পারে, তারা যাতে একটু সাহস পেতে পারে তোমার কাছ থেকে।
আমার ব্যবসা এটা ভাইয়া ইনভেস্ট করতে হচ্ছে প্রায় আপনার সত্তর থেকে আশি হাজার টাকার মতন।
মাত্র সত্তর থেকে আশি হাজার টাকা ইনভেস্ট করে তুমি বিজনেসটা শুরু করেছো।
জি জি, হ্যাঁ, এটা হচ্ছে মানে আমার ছোটকাল থেকে ইচ্ছা থাকে যে আমি কোনো চাকরি বাকরি না করে মানে নিজের ব্যবসা আর কি নিজে যেন করতে পারি।
তো মানে স্বপ্ন ছিল যে নিজের ব্যবসা নিজে করবা, কারো অধীনে চাকরি করবা না, তাই তো?
জি জি জি, না হ্যাঁ এটাই। জি জি,
ও আচ্ছা, ফুড কোর্টের আইডিয়া এটা কার থেকে তুমি ইন্সপায়ার হয়েছো?
এটা আমার বড় ভাইয়ের থেকে আমি জিনিসটা শিখতে পারছি।
তোমার বড় ভাই কোথায় থাকেন? এখানেই
আমার বড় ভাই এখানে থাকে, মানে আমাদের সাথে থাকে, এখন উনি তো নাই, ওনারও আর কি স্ট্রিট ফুডে বিজনেস আছে।
বিজনেস আছে। তার দোকানটা কোথায়?
জি জি, এটা হচ্ছে আপনার দুই নাম্বার লাভ রোডে।
দুই নম্বর লাভ রোডে তোমার বড় ভাইয়ের দোকান।
হ্যাঁ জি জি,
তো প্রিয় দর্শক, দুই নম্বর লাভ রোডে আরো এদের আরো এক ব্রাঞ্চ রয়েছে, শর্মা এক্সপ্রেস এর আরো একটি ব্রাঞ্চ রয়েছে, আপনারা ওখানেও যেতে পারেন, আপনারা এখানেও চলে আসতে পারেন। রূপনগর আবাসিক এলাকা তেইশ নম্বর রোডে, তেইশ নম্বর রোডে একটা ফলের দোকান রয়েছে, ফলের দোকানের পাশেই এই ভাইদের শর্মা এক্সপ্রেস যে দোকানটি রয়েছে, এই দোকানটি। ভাই, তোমার এখানে কত ধরনের আইটেমের খাবার তুমি সার্ভ করে থাকো?
আমার এখানে ভাইয়া প্রায় মানে আপনার আইটেম তো অল্প বা অনেক রকমের আর কি আপনার জিনিসপত্র আছে। আপনাকে মেনু দেখাবো নাকি মুখ দিয়ে বলবো?
এমনি বলো, বলো, সমস্যা নাই। মেনু দেখিয়ে বললেও ভালো হয়, আর যদি বলতে পারো তাও ভালো হয়।
এমনি আপনার বার্গার আছে, sub sandwich, meat ball, nacho, pasta, chowmein.
প্রাইসগুলো একটু বলে দাও।
রেগুলার বার্গারটা হচ্ছে ষাট টাকা, আর নাগাটা হচ্ছে সত্তর টাকা, চিজটা আশি টাকা, আর মিট বক্স হলো রেগুলারটা একশো টাকা। বিভিন্ন রকমের আর কি, অনেক রকমের কোয়ালিটি তো অনেক রকমের আর কি প্রাইস। নাগা, চিজ, রেগুলার ওগুলো অনুযায়ী আর কি আপনার প্রাইসটা।
সর্বনিম্ন কত টাকা থেকে শুরু করে আপনার এখানে খাবার পাওয়া যায়?
সর্বনিম্ন আমার এখানে ষাট টাকা থেকে শুরু করে খাবার পাওয়া যায়, সর্বোচ্চ একশো পঞ্চাশ।
সর্বোচ্চ একশো পঞ্চাশ।
জি,
তো প্রিয় দর্শক, আপনারা বিভিন্ন ফাস্টফুডের দোকানে যাবেন, সেখানে দেখবেন হাই প্রাইস একটা অ্যামাউন্ট আপনাদেরকে ফিক্স করে রাখতে হবে কোথাও খাবারের জন্য।
চিকেন।
কিন্তু আপনি যদি এখানে আসেন সর্বনিম্ন পঞ্চাশ টাকা থেকে আপনি দেড়শো টাকার মধ্যেই ভালো ধরনের একটা প্যাকেজ পেয়ে যাবেন।
হ্যাঁ
তো আপনারা যদি রিজনেবল প্রাইসের মধ্যে খাবারগুলো খেতে চান অবশ্যই অবশ্যই আপনারা চলে আসবেন শর্মা এক্সপ্রেসে।
ভাই, টান দেওয়া লুয়ান, মানুষটা টান দেওয়া লুয়ান।
সো আপনারা মাত্র পঞ্চাশ টাকা থেকে শুরু করে মাত্র দেড়শো টাকার ভিতরে মিনিমাম তিরিশ থেকে চল্লিশটা আইটেমের খাবার আপনারা এখানে পেয়ে যাচ্ছেন। অবশেষে আমাদের হাতে চলে এসেছে প্রিয় মোমো লাভারদের regular momo, chicken regular momo, যেটার প্রাইস মাত্র নব্বই টাকা। আপনারা বিভিন্ন ফাস্টফুডের দোকানে গেলে দেখা যাচ্ছে মোমোর প্রাইসটা হাই থাকে, একশো টাকা থেকে শুরু করে দেড়শো, দুইশো, তিনশো টাকা পর্যন্ত হয়। আর এখানে আপনি মাত্র একশো বিশ টাকায় সর্বোচ্চ চার আইটেমের মোমো পেয়ে যাচ্ছেন। রেগুলার মোমো মাত্র নব্বই টাকা, চিজ মোমো একশো বিশ টাকা এবং বারবিকিউ মোমো একশো বিশ টাকা এবং চিকেন চিজ মোমো যেটা আছে সেটা মাত্র একশো টাকায়। সো আপনারা যারা মোমো লাভার আছেন তারা অবশ্য অবশ্যই শর্মা এক্সপ্রেসে চলে আসবেন। এখানে সবচেয়ে যে ডিমান্ডেবল খাবারটা রয়েছে সেটা মোমো। সো আপনারা মোমো লাভারদের জন্য রয়েছে অফার, আপনারা এখানে অফারে লুফে নিতে পারেন এবং আপনারা যদি আমাদের পেজটির নাম এখানে বলে চলে আসেন তাহলে আপনারা এখানে ফিফটি পার্সেন্ট ডিসকাউন্টও পেয়ে যাবেন। ইনশাল্লাহ আপনারা হতাশ হবেন না, এখানে এসে মোমোগুলো লুফে নেবেন। হুম, অসাধারণ। মোমোর মোমোর ভিতরে শুধু চিকেন, আরে ভাই সেই। আর মোমোর ডিজাইনটা দেখুন, ভিতরে লাভ, ব্যাক সাইডে লাভ। এটা হয়তো হয়তো বা মোমো লাভারদের জন্য একটা সাইন। তো আপনারা এসে এখানে মোমো খেয়ে যাবেন, অসাধারণ স্বাদ। আপনারা অবশ্যই অবশ্যই আপনারা এই মোমোটা একবার হলেও ট্রাই করে যাবেন।